মাত্র আটত্রিশ হাজার টাকা, চ্যানেল সাবস্ক্রাইব করলে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
পঁয়ত্রিশ,
বইলেই তো দিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা, চল্লিশের নিচে পঞ্চাশ ইনশাল্লাহ।
মাত্র পঞ্চাশ। একবার ফিক্স এন্ড ফাইনাল কত?
হ্যাঁ, আপনার ভিউয়ারদের জন্য পঞ্চাশ ইনশাল্লাহ। আগামী তিন দিনের মধ্যে যারা নেবেন নীল গরুটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিতেছি, আটষট্টি হাজার টাকা। চ্যানেলটা যদি করে সাবস্ক্রাইব, ভিডিওতে করে দেয় লাইক, পেজটা করে দেয় ফলো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে যেতে পারবে। জোস লেভেলের সাউন্ড,
ওয়াও নাইস,
টোকাই টোকাই সেলফ স্টার্ট। আমরা মূলত হঠাৎ করে কতদিন ধরে যে স্টার্ট দিয়ে বাইক দেখানো বন্ধ করে দিয়েছি, কারণ বাইকগুলো অনেক বেশি, তো স্টার্ট দিয়ে দেখানোর সময় হয় না। প্রতিটা বাইক যেমন বলবো তেমন হবে। কোনো বাইক যদি স্টার্ট না নেয়, ওটা ব্যাটারি মানে যে বৈশা যায়, বাইক এনেগুলো কিন্তু আমরা রাইখা দিই, হ্যাঁ রানিং করা থাকে না।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো প্রতিটা বাইক আইসা চালায় শুইনা বুঝা কাগজ দেখা তারপরে নেবেন।
ওকে,
আপনার কষ্টের টাকায় বাইক কেন দেরি করে নেবেন, মানে কম স্যাক্রিফাইস করে নেবেন। সব দেখবেন কাগজপত্রের গ্যারান্টি আছে কিনা সব। আমার এনে কিছু থাকুক আর না থাকুক, গাড়িও নাই কিন্তু কাগজপত্রের গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর এই গাড়িটার প্রাইস আমরা মাত্র আপনার ভিউয়ারদের দিতেছি আটষট্টি হাজার টাকা। চ্যানেলটা যদি করে সাবস্ক্রাইব, ভিডিওতে করে দেয় লাইক, পেজটা করে দেয় ফলো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে যেতে পারবে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ঢাকার নাম্বার করো পালসার।
মাত্র পঁয়ষট্টি টাকা নাম্বার করা, রেড কালারের লাল গরু, মানে লাল পালসার,
ওকে ওকে ঠিক আছে। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার।
নীল গরু। আচ্ছা নীল বাইক, পালসার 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 পালসারের রেট কখনো সাইডের নিচে নামবে অসম্ভব না ভাই।
জি এটা তো অবশ্যই, মাত্র সাতান্ন হাজার টাকায় ঢাকার নাম্বার করা।
সাতান্ন হাজারে, সাতান্ন হাজারে নীল গরুটা নিলে মাত্র সাতান্ন হাজার। টাকা নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ, ওইটা উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আপডেট। ওইটা লালটা কিন্তু উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আপডেট, আগে বলে দেয়।
আচ্ছা আচ্ছা,
আর এটা দশ বছর ফুল টাকার কাগজ, I think এটা বাইশ তেইশ পর্যন্ত মেয়াদ আছে, তারপর চলে গেছে। তো নিতে চাইলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
যেহেতু দশ বছরের পেপারস করা, আবার মেয়াদ বাড়ায় নেওয়া যাবে,
দশ বছরের ফুল টাকার কাগজের পরে আর কাগজপত্র লাগে না, তারপরে যারা করতে চান ইচ্ছা আপনাদের।
করতে পারেন।
তো এটা যদি নিতে চান আগামী তিন দিনের মধ্যে যারা নেবেন নীল গরুটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা এই মুহূর্তে কিন্তু নীল কালারের গরু পাওয়া যাচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন নীল কালারের গরু, যাদের লাগবে পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হান্ড্রেড। আপনার এই বাইকটার প্রতি ভালোবাসা দেখাই যাচ্ছেন না, কিন্তু জিনিসটা কিন্তু অসাম। যারা আসবেন নিবেন, I think চালায়া বুঝে শুনে তারপরে নিতে পারবেন। এটা আমি পার্সোনাল ইউজ করছি কিছুদিন, এটার কথা না বললেই নয়। এটা আপনার অমাইক লেভেলের মাইলেজ দিবে আপনার, অমাইক অমাইক লেভেলের সার্ভিস। আর এটা অনটেস্ট অবস্থা আছে, দেশের চৌষট্টিটি জেলায় যখন খুশি তখন নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা
সো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর জাই মোটরসে, আর গুনতে হবে মাত্র কত পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ, একবার ফিক্স এন্ড ফাইনাল কত?
পঞ্চাশ ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার ভিউয়ারদের জন্য পঞ্চাশ ইনশাল্লাহ, পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডিসকভার হান্ড্রেড, ওয়ান টেস্ট অবস্থা আছে, সুপার ফিট কন্ডিশন আছে।
দশ বছরের ফুল টাকার কাগজ মাত্র ষাট হাজার টাকায়। অন টেস্টটা নিলে মাত্র পঞ্চাশ, নাম্বারটা নিলে মাত্র ষাট। আপনার কথা বললে মাত্র আজকে আটান্ন হাজার টাকা, আটান্নতে নাম্বার করা ভাই, তাও ডিসকভার ব্র্যান্ডের।
কত? আটান্নতে, আটান্ন হাজার টাকায় দশ বছরের নাম্বার করে ডিসকভারটা নিতে পারতেছেন। আর ওয়ান টেস্টটা কিন্তু নিতে পারতেছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে ডিসকভার বাজাজ ব্র্যান্ডের।
হ্যাঁ, এক লিটার তেলে দুইটাই ষাট কিলো মাইলেজ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা এই পাশে হচ্ছে পালসার এস।
এইদিকে আসে দেখাই এস, এটা কিন্তু আমার পার্সোনাল ইউজের, আর এটা আপনি চালায়া বুঝে শুনে তারপরে নিতে পারবেন। গাড়িটা কিন্তু ফুললি জোস কন্ডিশনে আছে, এটা কিন্তু বেস্ট কন্ডিশন না, জোস কন্ডিশন। গাড়ি কিন্তু চলতে আছে, দেখতে পেয়েছেন মাত্র এটা যদি নিতে চান আগামী তিন দিনের মধ্যে যারা নেবেন, এটার প্রাইসটা খুবই সিমিলার ও ফ্রেন্ডলি থাকবে, মাত্র আশি হাজার টাকা।
খুবই চমৎকার, মাত্র আশি হাজার টাকা।
টাকার নাম্বার করা আছে, চব্বিশ পর্যন্ত মেয়াদ আপডেট আছে। সো নিতে চাইলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা,
আর প্রাইস পড়বে বললামই তো মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
হ্যাঁ
প্লেটটা কিন্তু ভেঙে গেছে, এটা কাস্টমাইজ করা প্লেট ছিল, তো আপনার ইচ্ছা করলে প্লেট আর একটা লাগাই নিতে পারবেন বা ওনারা লাগাই দিবে, সমস্যা নাই।
ইনশাল্লাহ।
চাকা চোকা ভালো আছে, মাত্র আশি হাজার টাকা হলে পালসার কিন্তু নিতে পারতেছেন,
হ্যাঁ, এটা কিন্তু কাস্টমাইজ করা প্লেট ছিল, এটা ভাঙিয়ে গেছে, সো ইনশাল্লাহ আমরা লাগাই দিব।
লাগাই দিবে। আচ্ছা, এই পাশে কিন্তু বাজাজের ডিসকভার ফার্স্ট মডেল আরো একটা আছে।
আর একটা এটা বাজাজ লেখা, ইয়া এটা হইতেছে ট্যাঙ্কির মধ্যে বাজাজ লেখা, ইঞ্জিনটা জেনুইন আছে, ফুললি জেনুইন।
হুম
হ্যাঁ, তার পরবর্তীতে কালারটা অমায়িক লেভেলের অস্থির একটা কালার।
হুম
হুম, যারা আগামী তিন চার দিনের মধ্যে এই বাইকটি ক্রয় করার চিন্তা ভাবনা করতেছেন যে এই বাইকটি তিন চার দিনের মধ্যে নিয়ে যাবেন, তাদের জন্য মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম
চ্যানেলটা সাবস্ক্রাইব করলে বাষট্টি হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র বাষট্টি হাজার যেটা লাগে আপনার।
ষাট করে ষাট কেমন ভাই, বায়ন বাষট্টি তো বলবো।
হ্যাঁ, বাষট্টি। আচ্ছা
আচ্ছা ষাট করে দিব, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ফেসবুক পেজটা ফলো কম ভিডিওর মধ্যে এখন একটা লাইক মেরে দিন।
আচ্ছা, তাহলে সবকিছু করলে কিন্তু এটা কিন্তু ষাট, আটান্ন, এটা হচ্ছে পঞ্চাশ, যার যেটা লাগে নিতে পারবেন ডিসকভার ইনশাল্লাহ।
আজকে চল্লিশের মধ্যে জিনিস দেখাই, ঢাকার নাম্বার করা, digital plate, smart card, Knight Rider, দেড়শো সিসির বাইক, একশো টান না উঠলে গাড়ি নিতে হইব না, একশো টান উঠবে এটা।
আচ্ছা, জিনিস দেখাবেন। আচ্ছা, হুম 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 আচ্ছা, একশো একশো টান উঠবে। আচ্ছা আচ্ছা, ডিস্ক ব্রেকের ঢাকার নাম্বার করা, দেড়শো সিসির একটা বাইক, নরসিংদীর নাম্বার করা।
ডিস্ক ব্রেক, হ্যাঁ এটা আপনার একটু একটু জায়গায় স্যাক্রিফাইস করলে অনেক বড় একটা জিনিস পেয়ে যাবে। প্রথম মালিক, যে কোনো সময় নামটা পসিবল।
আচ্ছা, টায়ার কিন্তু ভালো আছে, সামনে পিছিয়ে দুইটা টায়ারই ভালো আছে, ইঞ্জিনের কন্ডিশনটা ভালো আছে, উপরে ট্যাঙ্কির লুকসটাও ভালো আছে, ওভারঅল কন্ডিশন ভালো আছে।
দুইটাই জেনুইন চাকা
প্রাইস কত দিবেন শিহাব ভাই?
ভাই, বইলেই তো দিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা, চল্লিশের নিচে আর তিরিশ, এক লাখ আটত্রিশটা, এক লাখ আশি হাজার টাকার উপরে পরে নতুন কিনতে গেলে আমাদের কাছ থেকে নিলে মাত্র আটত্রিশ।
আটত্রিশে, মাত্র আটত্রিশ হাজার টাকা দেড়শো সিসির বাইক। আচ্ছা আচ্ছা, ওকে নাইস, মাত্র আটত্রিশে পেয়ে যাচ্ছেন।
আটত্রিশ রানিং সেলফের একটা বাইক, আসবেন পছন্দ হলে চালাবেন, তারপরে নিবেন।
হুম
এটা কিন্তু হিরোর আপডেট মডেলের সেলফের টোকাই টোকাই স্টার্ট নেয়।
আচ্ছা, ওকে,
ঢাকার নাম্বার করা আছে, দশ বছর ফুল টাকার কাগজ আছে, দশ বছর ফুল টাকার কাগজ করতে লাগে কত, পঁচিশ হাজার টাকা।
হুম
আর বাইক আজকে এটা পানির দামে থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কত? মাত্র চল্লিশ হাজার টাকায় ফ্যাশন প্রো সেলফেরটা না, হিরো ফ্যাশন প্রো ঢাকার নাম্বার করা মাত্র চল্লিশ হাজার টাকা।
বাই সেলফেরটা মাত্র চল্লিশ, চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে একটু সম্মান করে দিবেন না?
ইনশাল্লাহ আপনার এটা ওয়ালটন ফ্যাশন, ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, ডিস্ক ব্রেক আছে।
ওয়ালটনের এফজেড ভার্সন টু। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই এফজেড ভার্সন টুটা যদি নিতে চান আগামী তিন দিনের মধ্যে যারা নেবেন তারা ভাই জিতবেন, কিন্তু জিতবেন কেন বলতেছি, মাত্র তিরিশ হাজার টাকার বাইক আমরা বিশাল ধামাকাই দিতেছি আজকে, হীরার দামে, মানে মুড়ির দামে দিব ভাই, মুড়ির দামে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, Digital meter, digital disc brake, প্রথম মালিক, দশ বছরের ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট করতে কত লাগে?
মাত্র পঁচিশ হাজারে এত কিছু আছে বাইকটার মাত্র পঁচিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা লাগবে বাইকের দাম, মাত্র বাইশ হাজার টাকায়।
আঠাইশ হাজার টাকা না? এই গাড়িটার দাম দিলে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
এডি এইটটি ডায়াং মাত্র বাইশ হাজার টাকায়, ডায়াং এর এইটটি সিসি গাড়ি
মাত্র বাইশ হাজার টাকা। এক লিটার তেলে, এক লিটার তেলে ভয়ঙ্কর মাইলেজ দিবে, এক মাত্র বাইশ।
মাত্র বাইশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা তাও আবার।
হুম
আজব, অবাক অবাক। ওকে, এই পাশে কিন্তু আরো বাইক আছে, যাদের আরো মাইলেজের ভালো বাইক দরকার তাদের জন্য কিন্তু মাইলেজ সেগমেন্টের বাইক আছে।
আর দুটা তিন চারটা নতুন বাইক দেখাই দিচ্ছি।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ফ্রিডম এল এম এল আছে একটি,
এটা ফ্রিডম এলএমএল, হ্যাঁ, ইঞ্জিনটা বেশ পেয়ে যাবেন, মাইলেজটা ভালো পাইবেন, একটা ভালো ব্র্যান্ড ভ্যালু হলো একটা গাড়ি।
হুম, খাড়া ইঞ্জিনের একটি বাইক।
এটি এলএমএল গাড়িগুলো আপনি যে কোনো সময় একটা ভালো দামে বিক্রি করতে পারবেন। আর এটা কিন্তু খুবই হেভি গাড়ি, এটা কিন্তু আজকে পাইকারি রেটে দিব।
হুম, আচ্ছা, পাইকারি, আচ্ছা
পাইকারি রেট, পাইকারি রেট কি কারণে বলছি, এইরকম রেটে এরকম গাড়ি আর কেউ দেয় নাই। ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটের, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
আচ্ছা, হুম,
আজকে ধামাকা শুধু আপনার ভিউয়ারদের জন্য, শুধু আপনার ভিউয়ারদের জন্য এই বাইকটার দাম আমরা নির্ধারণ করছি জানেন কত?
কত বলে দেন, কত?
মাত্র আটত্রিশ হাজার টাকা। চ্যানেল সাবস্ক্রাইব করলে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা, ফ্রেশ কন্ডিশনের ফ্রিডম এল এম এল, খাড়া ইঞ্জিনের বাইক, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন।
ফ্রিডম অ্যাভেলেবল।
এগুলো কিন্তু প্লাটিনার চাইতে বেস্ট মাইলেজ দেয়। যারা রাইড শেয়ার করতে চান, পাঠা উবার ড্রাইভ করতে চান, তারা কিন্তু নিতে পারেন। পঁয়ষট্টি থেকে সত্তর, ষাট পঁয়ষট্টি সত্তর কিন্তু মাইলেজ রিল্যাক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে কিন্তু আরো একটি বাইক আছে, এটা হচ্ছে হিরো I smart.
এখন আমি বলি দুইটা কিন্তু যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খোঁজেন তাদের জন্য, ঢাকার নাম্বার করা, নরসিংদী নাম্বার করা, দুইটাই ডিজিটাল প্লেট, দুইটার মধ্যে স্মার্ট কার্ড পেয়ে যাবেন, প্রথম মালিক পেয়ে যাবেন, যে কোনো সময় রাইড শেয়ার করার জন্য উপযোগী।
জি, ওকে, হুম, এগুলো দিয়েও ভালো রাইড শেয়ার করা যাবে।
দুইটা রানিং সেলফ, দুইটাই রানিং,
এগুলো কিন্তু পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ।
হ্যাঁ দুইটারই সফট একটা সাউন্ড, বুঝছেন?
হুম
এখন রাইড শেয়ারের জন্য দুইটা বেস্ট, যারা ওই যে ঘরে বসে থেকে টাকা ইনকাম করতে চান, পাঠা উবার চালাইয়া, তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে।
হুম হুম হুম
এটা আজকের ধামাকা মাত্র ষাট হাজার টাকা, আর এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, এটার প্রাইস পঞ্চান্ন। আচ্ছা, এই পাশে কিন্তু এটা হচ্ছে I smart digital plate smart card, ঢাকার নাম্বার মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট পঞ্চাশ, হ্যাঁ ষাট,
আর এই ফিনিক্সটা আমরা ভালো করে দেখাই নাই। ফিনিক্সটা হচ্ছে red colour digital plate smart কার্ডের একটি বাইক, ইঞ্জিনটা ফ্রেশ আছে, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ডিস্ক ব্রেকের পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ আজকে পঞ্চাশ, আজকে পঞ্চাশ, তিন দিন পরে কিন্তু প্রাইস বাড়বে।
আচ্ছা, মাত্র আজকে পঞ্চাশ, আজকের জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকা ফিনিক্স পেয়ে যাচ্ছেন।